রিপেয়ার করেছি তিন মাস, তিন মাস হতে মানে শেষ হয়নি, সেই রাস্তাটা আবার পুনরায় ভেঙে আর ভেঙে মানে বিচ্ছিন্ন হয়ে গেছে। হ্যাঁ, যাতে সবাই সাধারণ মানুষ চলাফেরা করতে পারে সেই জন্য আমরা মানে আহ্বান।
ডেলিভারি রুগী যেতে পারে না, এখানে খুব অসুবিধে, মায়েদের খুব যাওয়া আসা অসুবিধা খুব। এখানে মানুষ চলতে পারে না, কোনো তো মালপত্র নিয়ে যেতে পারে না। আর এখানে এই নদীটা গোমতী নদী বারবার বসে যাচ্ছে, এ একদম সারাই হচ্ছে না, বারবার সারাই হচ্ছে না। এই সব ভেঙে চড়ে সব রাস্তা হয়ে যাচ্ছে।
কি চাইছেন এখন?
এবং রাস্তাটা যাতে ভালো হয়, ডেলিভারি মায়েরা যেতে পারে বা আসতে পারে বা আমরা চলতে পারি, সেইভাবে রাস্তাটা খুব ভালো চাইছি যে রাস্তা যাতে আজকে সংস্কার হয় বা এ ঢালাই রাস্তা হয়ে যায়।
কি নাম আপনার?
বিষ্ণুপদ মণ্ডল।
এখানে হয়েছে নদী রাস্তা চলে যাচ্ছে, আমাদের ঘর বাড়ি নদীতে চলে যাওয়ার মতো হয়েছে আর কি।
হুম। কতটা আতঙ্ক আছে?
খুব আঘাত।
কি চাইছো এখন?
এখন চাইছি নদীতে যে ওই খাঁচা, খাঁচাটা দেওয়ার জন্যে এইটা আবেদন করছে আর কি।
কি নাম তোমার?
গোপাল মণ্ডল, বাড়ি হেমনগর।
কোথায় বাড়ি?
কষ্ট, গর্ভবতী মায়েদের নিয়ে যেতে গেলে কী কষ্ট করে নিয়ে যেতে হয়, রাস্তাটা সোজা হচ্ছে না। যাতে রাস্তাটা সোজা হয় সেই ব্যবস্থাটা হোক। আমার মাদের চলতে যেতে খুব কষ্ট হয়, বাচ্চারা স্কুল যেতে পারে না, এই অবস্থায় রাস্তাটা আছে।
কোন নদী এটা?
এটা গো নদী, গোমতী নদী।
গোমতী নদী।
এই তো আবার।
কি নাম?
আমার নাম বিশাখা মণ্ডল।
পাঁচ বছর।
কত?
ও বাবা, অসুবিধা না, কলসিটা অন্য একটা খালে জিনিসপত্র হাঁটা যায় না, মুখ ভয় পড়তে বৃষ্টি হলে তো মোটে হাঁটা যায় না। না গো, কত ভ্যান ধরেতে নিয়ে যায় জানো, কি কষ্ট করে একটা রুগী টুগি।
যদি রাস্তা হয়ে যায়, রাস্তাটা হয়ে যাবে?
হুম, দেখো সেটা তোমরা কি করো।
কি নাম তোমার?
আর লক্ষ্মী মিস্ত্রি, এই তো বাড়ি, এই মাল বাসে।
কোথায় বাড়ি?